আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোন, আজ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে এই দিনটিতেই আল্লাহ তাআলার আদেশে, তার অনুগ্রহে আমি এই পৃথিবীতে আগমন করি। তো আজ আমার পঁচিশ বছর পূর্ণ হয়েছে। তো আমি দেখছি যে আমার ফেসবুকের মধ্যে আমার বিভিন্ন মুসলিম ভাই আমাকে উইশ করছেন। তো তারা যে এই কাজটা করছেন, তারা অবশ্যই আমাকে তারা ভালোবাসেন, আমাকে তারা পছন্দ করেন। আমার প্রতি তাদের যেই ভালোবাসা আছে, সেই ভালোবাসার দাবিতেই তারা এই কাজগুলো করছেন, তাতে কোনো ধরনের সন্দেহ নেই। কারণ তাদের মধ্য থেকে এমন অনেকে আছে যারা আমার বন্ধু, যারা যাদের সাথে আমি অনেক কাছ থেকে চলাফেরা করেছি। আবার তাদের মধ্যে থেকে অনেকে এমন এমনও আছে যাদের সাথে হয়তো বাস্তবে আমার কখনো দেখাও হয়নি। তো তারা যে আমাকে birthday wish করেছেন, এটা তারা ভালোবাসা থেকে করেছেন। তো আমি তাদের প্রতি সম্মান রেখেই বলতে চাই যে এই বার্থডে সেলিব্রেশন এটা আমাদের মুসলিমদের কালচার না। এই কথাটা শুনতে অনেকটা খারাপ লাগলেও এটাই বাস্তবতা, এটাই সত্য, আর এটাই আমাদের মেনে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আনন্দ করার জন্য, আমাদের বিভিন্ন জিনিস সেলিব্রেট করার জন্য আরও অনেক বিভিন্ন উপলক্ষ আমাদেরকে দিয়েছেন, আমরা সেগুলো ইনশাআল্লাহ পালন করব। কিন্তু যেই দিনটা খুবই ধুমধামভাবে পালন করা হয় এবং যেটা এসেছে অন্য আরেকটা কালচার থেকে, যেই কালচারের সাথে ইসলামের অনেক বড় সংঘর্ষ আছে, সেই ধরনের কোনো কালচার আমরা কখনো আমাদের নিজেদের জীবনের মধ্যে আনব না। আমরা সদা সর্বদা সেগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আমাদের প্রতি নারাজ না হন। তো আমি আমার সেই ভাইদের প্রতি সম্মান রেখে, ভালোবাসা রেখে আমি তাদের কাছে এই আবেদন করব, আমরা কখনো আমাদের কোনো ভাইকে কখনো বার্থডের জন্য উইশ করব না, হ্যাপি বার্থডে কখনো বলবো না। যদি আমরা ভালো মনে করি, আমরা তাদের জন্য দোয়া করব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলহামদুলিল্লাহ জীবনের এই পর্যায় পর্যন্ত যেভাবে নিয়ে এসেছেন, তিনি যেন আমাদের সামনের জীবনটাও আরও সুন্দর করে দেন। এই দোয়া আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে করব। তো আমার ভাইদের কাছে আমার এটাই আবেদন থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমি আমার জীবনে সফল হতে পারি। আর আমি আপনাদের কাছে বলবো, আপনারা দয়া করে আমার এই ভিডিওটা নেগেটিভলি নেবেন না। আপনারাও আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে ভালোবাসি। সেই ভালোবাসা থেকেই আমি মনে করেছিলাম যে আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে দেওয়া দরকার। আপনাদের মধ্য থেকে অনেকেই জানেন, কিন্তু তারপরেও একটা রিমাইন্ডার হিসেবে আমি এখানে রোল প্লে করতে চেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।